চারশো সত্তর, চারশো সত্তর। সম কিন্তু খালি শুক্রবার আট হাজার, আট হাজার পনেরো তিন, আট হাজার পাঁচশো পনেরো তিন, সাতশো নাই, ন হাজার পনেরো তিন, ন হাজার তিন, ছত্রিশ পনেরো তিন, ছত্রিশ। আর আছে না বাবুল?
সাতত্রিশশো।
সাতত্রিশ আছে না তুই? চার হাজার আছে না?
না, সরি, মাল একটা হাম করে দিও।
সাড়ে চার হাজার পনেরো তিন, ছিচল্লিশশো পনেরো তিন, ছিচল্লিশ পনেরো তিন,
এদিক থেকে বানাবো।
দুই হাজার হদ দেয় মুসলিম।
আচ্ছা একুশশো
একুশ, একুশশো, একুশ পনেরো তিন, একুশ পনেরো তিন।
একশো টাকা কমাইতো না।
আর কেউ আছে না? এক হাজার পনেরো তিন উগুয়া, সাত হাজার পনেরো তিন দুগুয়া। আর কেউ আছে না? বারো না?
হনে হনে কিনো না। হ্যাঁ কিনে রে।
কি রে? সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো, দুই হাজার, একুশ, একুশ, একুশশো, একুশ পনেরো তিন, একুশ পনেরো তিন, উগুয়া উগুয়া
ওরে কত করে পাতা?
দশাই নব যায় কইলাম তো উগুয়া। খাইলে এক দশ পনেরো তিন। আর কেউ নাই? আর কেউ নাই? সত্তর দুইজন, পঁচাত্তর, পঁচাত্তর, একশো, একশো, একশো পাঁচ, একশো পাঁচ।
সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Old Bazar Bhatiary চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। পুরাতন জাহাজের উপরে করা আরেকটি ভিডিও চিত্রে আজকে আমাদেরকে দেখাবো আমরা জাহাজ থেকে যে পণ্যগুলা নামানো হয় এগুলার নিলামের সংক্ষিপ্ত কিছু খণ্ডচিত্র, কিভাবে মালামালগুলা নিলাম হয় এই জিনিসটা আপনাদেরকে দেখাতে চেষ্টা করব। সময় স্বল্পতার কারণে অনেক সময় পারি না, অনেকেরই একটা রিকোয়েস্ট আছে কিভাবে মালগুলা নিলাম হয় এটা দেখার জন্য। তো আজকের একটা জাহাজের অনেক সুন্দর সুন্দর জিনিসপত্র আসছে, এই জিনিসপত্রগুলা কিভাবে নিলাম হয় আচ্ছা আমরা এটা দেখানোর চেষ্টা করব। আমাদের এই নিলামের এই লোকেশনটা হচ্ছে চট্টগ্রামের চেয়ারম্যানঘাটা ভাটিয়ারী সীতাকুণ্ড। জাহাজ থেকে যে পণ্যগুলা নামানো হয় ওইটা বিভিন্ন বাছাইয়ের মাধ্যমে বিভিন্নভাবে আলাদা আলাদা করে গ্রেড করা হয়, এক একটা আইটেমের জন্য আলাদা আলাদা করে নিলাম ডাকা হয়। তো কিছু নিলাম হচ্ছে ওপেনে আর কিছু নিলাম হয় গোপনে। যেমন আমরা যে ইলেকট্রিক পণ্যগুলো কিনি, এই যে ইলেকট্রিক পণ্যগুলো যেগুলো আছে এগুলো হবে গোপনে, এই মোবাইলের মাধ্যমে টেন্ডার হয়, যার যা আইডিয়া আছে তা মোবাইলে রেট দেওয়া হয়। এগুলা যে অবস্থায় দেখেছে দেখতে দেখতেছেন আপনারা ওই অবস্থায় এগুলা নিলাম হয়, কোনো প্রকার চালানো চালাই দেওয়া যায় হয় না। যেভাবে এই জাহাজ থেকে আনিয়ে এখানে রাখা হয়েছে এইভাবেই এই নিলামের মাধ্যমে যে অবস্থায় আছে ওই অবস্থায় আপনাকে এগুলা টেন্ডার বিট করে নিতে হবে, অত্যন্ত হাই কন্ডিশন হাই এই এর সাথে কম্পিটিশন করে। তো চলুন দেখা যাক আমরা আজকে কিছু ভিডিও চিত্র আপনাদেরকে দেখাই কিভাবে ওপেন নিলামটা হয়। ধন্যবাদ সবাইকে, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
চারশো সত্তর, চারশো সত্তর। সম কিন্তু হালি শুক্রবার সাইড অঙ্গ চলিব। কি হলো মশলা? চারশো সত্তর, চারশো সত্তর, চারশো পঁচাত্তর, চারশো আশি, পঁচাশি, নব্বই, পঁচানব্বই, চারশো পঁচানব্বই, পাঁচশো, পাঁচশো, পাঁচশো পাঁচ টিয়া, পাঁচশো দশ টিয়া, পাঁচশো দশ, পাঁচশো দশ, পাঁচশো পনেরো, পনেরো টিয়া,
পঁচাত্তর, পঁচাশি, পঁচানব্বই, পাঁচশো পাঁচ, আচ্ছা
পাঁচশো পনেরো কল আছে, ষোলো নাই বাদ
ষোলো টাকা, আচ্ছা বিশ টাকা,
বিশ টিয়া, পাঁচশো বিশ, পাঁচশো বিশ, পাঁচশো বিশ পনেরো তিন, পাঁচশো বিশ পনেরো তিন, পাঁচশো পঁচিশ, পাঁচশো পঁচিশ, পাঁচশো পঁচিশ, পাঁচশো পঁচিশ পনেরো তিন, পাঁচশো পঁচিশ পনেরো তিন। আর কেউ আছে না? পাঁচশো পঁচিশ পনেরো তিন।
রাঁধুনি মশলা
শ্যাম্পু তলে কোনো দিন ধরে, শ্যাম্পু তলে কোনো দিন ধরে। উগ্র উগ্র।
ওরে কত করে পাতা?
দশাই নব যায় কইলাম তো উগ্র। খাইলে একটি দশ পনেরো তিন।
দশ টাকা।
আর কেউ নাই, আর কেউ নাই।
মার
ষোলোশো পনেরো তিন, সতেরোশো পনেরো তিন, পনেরো তিন, আঠারোশো, আঠারো,
হত আঙ্কেল, হত হত উনিশশো, সাতাশ মার,
দুই হাজার, একুশ, একুশ, একুশশো, একুশ পনেরো তিন, একুশ পনেরো তিন, এক হাজার টাকা পিস।
লুডুসের স্টিক আর কি।
কি হল রে? এক আয় একখান দিতে তো হলে কুড়ি কোনটা
দাও হালে পাই গিয়ে
পঞ্চাশ, পঞ্চান্ন, পঞ্চান্ন,
পঞ্চাশ টাকা দাও। ইয়া মারে।
পঞ্চাশ, পঞ্চান্ন, পঞ্চান্ন, পঞ্চান্ন পনেরো তিন, ষাট টিয়া, পঁয়ষট্টি, পঁয়ষট্টি, সত্তর দুজন, পঁচাত্তর, পঁচাত্তর, একশো, একশো পাঁচ, একশো পাঁচ,
ঠিক আছে, ভালো।
তিন পিস।
ইবে এবার ডাক নাই ইবে স্পেয়ার
তিন পিস।
টু টোয়েন্টি নাকি হান্ড্রেড টেন না?
হ্যাঁ, তিন পিস ষাট হাজার, ষাট হাজার,
পাঁচ হাজার, পাঁচ হাজার,
তিন পিস ষাট হাজার, ছ হাজার, ছ হাজার, সাত হাজার।
সাত হাজার,
পাঁচ দিনের মতো সরকারি হলুদ তালিবে ষাট ছ হাজার, পাঁচ হাজার, আট হাজার, পাঁচ হাজার পনেরো তিন, সাড়ে আট হাজার পনেরো তিন, সাড়ে আটশো পনেরো তিন, সাড়ে আটশো পনেরো তিন, সাড়ে আট হাজার, সাড়ে আট হাজার পনেরো তিন, ন হাজার পনেরো তিন, ন হাজার পনেরো তিন।
লইতো না পারি হাইলে বেড়ে গেলে লাভ কি? সাড়ে আটশো হাজার, সাড়ে আটশো হাজার,
কেউ দয়া করে বাত্তি মারার তাহলে মালা যা হাত তা মারো। হ্যাঁ, কি আর একশো টাকা সময় তেমন না।
আট হাজার, আট হাজার, আট হাজার, আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো,
ক্যাশ টিয়া হয়ে দূরে শুনলে হন না।
আশি হাজার,
ইবি কি টু হান্ড্রেড
আশি হাজার।
টু হান্ড্রেড না তিরিশ টিকার হয়।
না না
এই সাইড আছে মালা
তু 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 হিন্দি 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 হিন্দি।
তুই পুরো সাহাইলা মাংস কোনটি চাইবে?
আশি হাজার।
টু টোয়েন্টি টু টোয়েন্টি এবে কি তোর সুর খান হয়ে গিয়ে না অল্প বয়সে খান হয়ে যাবে।
এখন লাগবে হাত মালাই দে।
আচ্ছা হ্যাঁ না না টু টোয়েন্টি মাইনচারে বনে দিবেন।
আশি হাজার,
পাঁচ হাজার টিয়া লেটা হয় না কি দিত না
পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, ছ হাজার, ছ হাজার, ছ হাজার, ছ হাজার,
তো হয়ে যায়। আরো
সাইডে তো অত
ছ হাজার, ছ হাজার পনেরো তিন, ছ হাজার পাঁচশো, সাত হাজার, সাত হাজার, সাত হাজার, সাত হাজার পনেরো তিন, সাত হাজার পনেরো তিন,
বাঙ্গালে বাঙ্গা
সাত হাজার পনেরো তিন উগুয়া,
দুয়ো বাঙ্গা সে বাঙ্গা না বেটা ঠিক আছে।
সাত হাজার পনেরো তিন উগুয়া। আর কেউ আছে না? পারেন না।
সাত হাজার।
হনে হনে কিনো না
হ্যাঁ এগিয়ে রে পাঁচশো পাঁচশো
কি রে? সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো,
গরম লাইলে
এগারোশো, বারোশো, তেরোশো, তেরোশো, হ্যাঁ পনেরোশো, ষোলো, ষোলো, ষোলোশো,
বারোশো, তেরোশো, দেড় হাজার, পনেরোশো, পনেরোশো, ষোলোশো,
আচ্ছা সতেরোশো তারা কেন হলো কেন হলো
সতেরোশো, সতেরোশো, সতেরোশো পনেরো তিন, আঠারোশো, আঠারো, আঠারোশো পনেরো তিন,
উনিশশো উনিশশো লস যাইতো না লাভ হইব।
শীষ হই শীষ
আইব হাজার উনিশশো হইতে এগারোশো টাকা লাভত আছে।
আঠারোশো কিছু হবে না, উনিশ, দুই হাজার হদ দেয় মুসলিম, একুশ, একুশশো, একুশ পনেরো তিন,
আচ্ছা একুশশো নশো টাকা লাভ।
একশো টাকা কমাইতো না।
একুশ পনেরো তিন। আর কেউ আছে না? কিরে কিছু হতি নি?
কিছু মুখতি বাইর করো না আইলে এনে এনে
আমি কিছু হতি।
তিন হাজার, তিন হাজার, তিন হাজার, চার হাজার, চার হাজার, বিয়াল্লিশশো, বিয়াল্লিশশো,
তিরিশ, চার হাজার আগে আরে ওই একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশশো, সাড়ে চার হাজার, সাড়ে চার হাজার, সাড়ে চার হাজার, সাড়ে চার হাজার, সাড়ে চার হাজার পনেরো তিন, সাড়ে চার হাজার, সাড়ে চার হাজার পনেরো তিন, হ্যাঁ ছেচল্লিশশো পনেরো তিন, ছেচল্লিশ পনেরো তিন,
সাড়ে চার হাজার, সাড়ে চার হাজার। তাহলে তো অলাক্কান হাম করে দিও। এদিক থেকে ওখানে বা
বিয়াল্লিশ পনেরো তিন, বিয়াল্লিশ, সাড়ে চার হাজার, সাড়ে চার হাজার পনেরো তিন, সাড়ে চার হাজার পনেরো তিন,
ও ওখানে সাড়ে সাড়ে চার হাজার টাকা কি
আর কেউ আছে না? সাড়ে চার হাজার। এ ফেলাস লট,
আনো তুমি
ফেলাস লট।
চাই না চাইলো।
পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার,
রুন্ডি না টু টোয়েন্টি মাল ব্যাক টু টোয়েন্টি।
একশো আছে না না
সাড়ে পাঁচ হাজার হতে সাড়ে পাঁচ হাজার, সাড়ে পাঁচ হাজার, একশো নাই, সাড়ে পাঁচ, ছ হাজার, ছ হাজার, ছ হাজার, ছ হাজার পনেরো তিন, ছ হাজার পনেরো তিন, ছ হাজার পনেরো তিন, আর কেউ আছে না?
ছ হাজার ছ হাজার একুশে আছে একুশে আছে।
ছ হাজার পনেরো তিন, তিন মানে লগে যা। সাই এক দুই তিন এগিন কি সাদা
পাঁচ হাজার,
পাঁচ হাজার, একশো দুইশো লইতেন না, এই এই করে মারো। সাড়ে পাঁচ হাজার, ছ হাজার, সাড়ে ছ হাজার, সাড়ে ছ হাজার, সাত হাজার, সাত হাজার, আট হাজার, আট হাজার, আট হাজার পনেরো তিন, আট হাজার পাঁচশো পনেরো তিন,
সাত হাজার,
সাতশো সাতশো
সাতশো নাই, ন হাজার পনেরো তিন, ন হাজার পনেরো তিন, দুশো টাকা একজন যদি খাই ফেলাবে।
ন হাজার,
পাঁচশো
ন হাজার পাঁচশো তোমার দুইজন একজন, ন হাজার পাঁচশো, ন হাজার পাঁচশো, ন হাজার পাঁচশো পনেরো তিন, ন হাজার পাঁচশো পনেরো তিন। আর আছে না মামু? ন হাজার পাঁচশো আছে না?
আর শখ না
না কেন কেন গিয়া তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার পনেরো তিন, তিন হাজার একত্রিশ পনেরো তিন, একত্রিশ পনেরো তিন, বত্রিশ পনেরো তিন, বত্রিশ, তেত্রিশ পনেরো তিন, সাড়ে তিন হাজার, সাড়ে তিন হাজার, ছত্রিশ পনেরো তিন, ছত্রিশ পনেরো তিন, ছত্রিশ।
এ সাতাশশো বহুত বেচছি ভিডিও ভিডিও করে ফেলাই। তিরিশশো সাড়ে তিন হাজার
আর আছে না বাবুল?
সাতত্রিশশো
সাতত্রিশ আছে না? দুই চার হাজার আছে না?
না সরি।
তো ভিউয়ার্স, এই ধরনের আরও নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, পরবর্তী আপডেটগুলো আপনারা পাবেন। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন। আশা করছি পরবর্তীতে আর একটা ভিডিও এই ধরনের দেবো যদি আপনাদের অনুপ্রেরণা পাওয়া যায়। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।